এটা তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদেই এই জিনিসগুলো হয়। কারণ আজকে ইমাম ভাতা পাওয়ার জন্য তার ভোটার কার্ড, আধার কার্ড দরকার। আজকে বাংলাদেশের নাগরিক এসে এখানে ইমাম ভাতা পাচ্ছে, তার ডকুমেন্টসগুলো কে বানিয়ে দিল? তৃণমূলের যারা জনপ্রতিনিধি তারাই তো বানিয়ে দিচ্ছে। এর আগে আপনারা আমরা দেখেছি আনসারুল বাংলার জঙ্গি আমাদের সাদ আলী, দু জায়গায় তার ভোটার কার্ড, তার কোন ফুপার মানে মেয়ে, মানে পিস্তত বোন আর কি, সে তৃণমূলের জনপ্রতিনিধি, পঞ্চায়েত মেম্বার, সে বানিয়ে দিয়েছে তার জঙ্গি। তো এইগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের জন্য বাংলাদেশের জঙ্গি বলুন, এই ধরনের ইমাম বলুন, তাদেরকে ঢোকাচ্ছে। বাহাত্তরটা বিএসএফ পোস্টের জন্য জমি চাওয়া হয়েছিল, জমি তো দেওয়া হয়নি, সে জায়গাগুলো তো ফাঁকা রয়েছে, সে ফাঁকা জায়গা দিয়ে লোক ঢুকছে। এবং আজকে যেখানে আমার রাষ্ট্রবাদী মুসলমান ভাইয়ের ইমাম ভাতা পাওয়ার কথা, আজকে সেই ইমাম ভাতা পাচ্ছে না, সেইটা বাংলাদেশের নাগরিক পাচ্ছে। এর থেকে দুর্ভাগ্যের আর কি হতে পারে? এখনো যদি বাংলার মানুষ না বোঝে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, খ্রিস্টান হোক আর শিখ হোক, এরপরেও যদি আপনারা না সজাগ হন, না জেগে ওঠেন, হয়ে শেষ শেষ হয়ে যাবে পশ্চিমবঙ্গ, শেষ হয়ে গেছে। যেটুকু বেঁচে আছে সেটাকে আমরা আগলে ধরে আছি ছাব্বিশের আশায়। এটা তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদেই এই জিনিসগুলো হয়। কারণ আজকে ইমাম ভাতা পাওয়ার জন্য তার ভোটার কার্ড, আধার কার্ড দরকার। আজকে বাংলাদেশের নাগরিক এসে এখানে ইমাম ভাতা পাচ্ছে, তার ডকুমেন্টসগুলো কে বানিয়ে দিল? তৃণমূলের যারা জনপ্রতিনিধি তারাই তো বানিয়ে দিচ্ছে। এর আগে আপনারা আমরা দেখেছি আনসারুল বাংলার জঙ্গি আমাদের সাদ আলী, দু জায়গায় তার ভোটার কার্ড, তার কোন ফুপার মানে মেয়ে, মানে পিস্তত বোন আর কি, সে তৃণমূলের জনপ্রতিনিধি, পঞ্চায়েত মেম্বার, সে বানিয়ে দিয়েছে তার জঙ্গি। তো এইগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংকের জন্য বাংলাদেশের জঙ্গি বলুন, এই ধরনের ইমাম বলুন, তাদেরকে ঢোকাচ্ছে। বাহাত্তরটা বিএসএফ পোস্টের জন্য জমি চাওয়া হয়েছিল, জমি তো দেওয়া হয়নি, সে জায়গাগুলো তো ফাঁকা রয়েছে, সে ফাঁকা জায়গা দিয়ে লোক ঢুকছে। এবং আজকে যেখানে আমার রাষ্ট্রবাদী মুসলমান ভাইয়ের ইমাম ভাতা পাওয়ার কথা, আজকে সেই ইমাম ভাতা পাচ্ছে না, সেইটা বাংলাদেশের নাগরিক পাচ্ছে। এর থেকে দুর্ভাগ্যের আর কি হতে পারে? এখনো যদি বাংলার মানুষ না বোঝে, সে হিন্দু হোক আর মুসলমান হোক, খ্রিস্টান হোক আর শিখ হোক, এরপরেও যদি আপনারা না সজাগ হন, না জেগে ওঠেন, হয়ে শেষ, শেষ হয়ে যাবে পশ্চিমবঙ্গ, শেষ হয়ে গেছে। যেটুকু বেঁচে আছে সেটাকে আমরা আগলে ধরে আছি ছাব্বিশের আশায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।